গতকাল আমরা সেদিনকে গতকাল আমরা গিয়েছিলাম ওয়াকফ বোর্ডে, আমরা দাবি সনদ নিয়ে। এই রাজ্যের যারা সংখ্যালঘু মানুষের প্রেমিক যারা বলেন, যারা সংখ্যালঘু মানুষের ত্রাতা বলেন, একটাও তৃণমূলের নেতা, একটাও তৃণমূলের মন্ত্রীদের বলতে শোনা যায়নি আমার সংখ্যালঘু ভাইদের কবরস্থান দখল করছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি। আর আপনি যদি প্রতারক, আপনি একজন প্রতারক। কারণ যখন এসআইআর এর আবর্ত চলছে, আমার বাংলার মা বোনেদেরকে ভয় দেখানোর চেষ্টা হচ্ছে, এসআইআর এর মতো ভয় দেখানোর চেষ্টা হচ্ছে, বলছে এসআইআর এ নাকি বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার পরিকল্পনা করেছে bjp। ভালো কথা, আপনি কি বললেন? আমার লাশের ওপর দিয়ে এসআইআর হবে, সেটাও বাংলার মানুষ বিশ্বাস করেছে। এসআইআর চালু হলো, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আপনি তো 90,000 কর্মচারীকে নিয়োগ করলেন, আপনি 221 কোটি টাকা দিলেন, এবং আপনি বাইনারি পলিটিক্সের জন্য আপনি শুভেন্দু অধিকারীকে মার্কেটে ছেড়ে রেখে দিয়েছেন। শুভেন্দু অধিকারী কে? মাননীয় মুখ্যমন্ত্রী ক্যাবিনেট মন্ত্রী ছিলেন দীর্ঘদিন। যদি এই রাজ্যের যদি লুট হওয়া 100 দিনের কাজের টাকা, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা, বেকার যুবকের কর্মসংস্থানের টাকা, মিড ডে মিলে চাল ডাল বিক্রির টাকা যদি এই বাংলার এ ঘাট ও ঘাট ঘুরে বাংলা দুটো ঘাটে গেছে, একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটে গেছে, আর একটা আপনার মেদিনীপুরের শান্তিকুঞ্জে গেছে, এই বাংলার টাকা দুভাগে দুটো ঘরে ঢুকেছে। আর বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই, এই কথা বলে বাংলার সম্প্রীতিকে নষ্ট করতে চাইছেন। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী আপনার বোঝা উচিত ছিল এই বাংলার সম্প্রীতিকে আপনি ভাঙতে পারবেন না। এই বাংলার ইতিহাস, এই বাংলার 5000 বছরের সংস্কৃতি, কাজী নজরুলের শ্যামা সঙ্গীত হিন্দুদের মন্দিরে বাজে। মাননীয় মুখ্যমন্ত্রী আমার abbassiddiqui বলছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে এই বাংলায় আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে নিরাপদে মসজিদে নামাজ পড়বে, আমার হিন্দু ভাইরা হিন্দু মায়েরা তারা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে পুজো করবে, আমার মতুয়া ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে, আমার আদিবাসী ভাইরা বোনেরা তারা টুসু পুজো করবে, তারা করণ পুজো করবে, যারা খ্রিস্টান ধর্মের মতাবলম্বী তারা হচ্ছে গির্জায় গিয়ে প্রার্থনা করবে। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই ধর্মনিরপেক্ষতার কথা বলছে, সেই সার্বভৌমত্বের কথা বলতে চাইছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী এই বাংলায় কাজী নজরুলের শ্যামা সঙ্গীত আমার মন্দিরে বাজে, আর আপনি এই বাংলায় হিন্দু মুসলমানকে ভাগ করতে চাইছেন। আমার নাসির দা বলছিলেন যে bjp যেটা সাহস দেখাতে পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায় সেই হিজাব পরার আড়ালে সেই সাহস দেখিয়েছেন।
আমার দুর্গাপূজায় 1,10,000 টাকা দেওয়া হয়েছে। হ্যাঁ, উনি দিয়েছেন, কাদের টাকা দিয়েছেন? এই রাজ্যের হিন্দু, মুসলমান, খেটে খাওয়া শ্রমজীবী, আদিবাসী, দলিত, তার করের টাকা আমার দুর্গাপুজোয় দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কি প্রমাণ করতে চাইছেন? এই বাংলায় আমার সম্প্রীতির বাংলা, এই বাংলা নেতাজির বাংলা, এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, এই বাংলা আসফাকুল্লার বাংলা, এই বাংলা মাতঙ্গিনী হাজরার বাংলা, এই বাংলা বিনয় বাদল দীনেশের বাংলা, এই বাংলা আমার ক্ষুদিরামের বাংলা। এই বাংলাকে আমরা কখনো ভাগ হতে দিইনি। ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে আমার মাতঙ্গিনী গান্ধী বুড়ি, সেদিন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করেছে, গুলিতে বুক ঝাঁঝরা হয়ে গেছে, তবু তিরঙ্গা পতাকা আমরা উপরে তুলে রেখে দিয়েছিলাম। আমরা সেই বাংলা থেকে বলতে চাইছি, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি যদি মনে করেন এই বাংলা সম্প্রীতিকে আপনি ধ্বংস করবেন শুভেন্দু অধিকারীকে দিয়ে, কেন শুভেন্দু অধিকারীর কথা বারবার বলছি? শুভেন্দু অধিকারী যখন তিনি হিন্দু হিন্দু ভাই ভাই বলছেন, এই বাংলার সম্প্রীতিকে নষ্ট করছেন, যখন তিনি বলছেন এই বাংলার মুসলমান এমএলএদেরকে তিনি রাস্তায় আছাড় মারবেন, যখন তিনি সাম্প্রদায়িক কথাবার্তা বলছেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের পুলিশ মন্ত্রী, এই রাজ্যের মুখ্যমন্ত্রী, কোন থানা তার বিরুদ্ধে সুমোটো কেস করতে ভয় পায়। আর যখন আমার নওশাদ সিদ্দিকী এই বাংলার প্রতিবাদী কণ্ঠ, যখন সংখ্যালঘু মুসলমানদের দাবি নিয়ে যখন তিনি বলছে ওয়াকফ সম্পত্তি লুট করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার জবাব দিতে হবে। ওবিসি সার্টিফিকেট কেন কেড়ে নেওয়া হলো, তার জবাব দিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী যখন বলছে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা লুট করেছে তৃণমূল, যখন তার কথা নওশাদ বলছে, যখন তিনি বলছেন এসসি এসটি সার্টিফিকেট যাদের পাওয়ার কথা তারা পেল না, উচ্চবর্ণের মানুষের হাতে দিয়ে গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি তো বলেছিলেন সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই, এই বাংলার যুব সমাজ আপনার পাশে ছিল, কিন্তু কেন 26,000-এর চাকরি চলে গেল? তার উত্তর কি নওশাদ সিদ্দিকী দেবে নাকি মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকেই দিতে হবে? আমরা সেদিনকে তিনবার চিঠি করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীকে। মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছিলাম, এই বাংলার খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষ, এই বাংলার সংখ্যালঘু মানুষ, এই বাংলার আদিবাসী মানুষ, এই বাংলার সংখ্যালঘু মুসলমান, তাদের ঘরে ছেলে মেয়েদের ওবিসি সার্টিফিকেট চাইছে, তাদের কাজের দাবিতে তারা রাস্তায় নামতে চাইছে, আমাদেরকে ধর্মতলায় একটা 10 ফুট বাই 10 ফুট জায়গা দেওয়া হোক। এই বাংলার যুব সমাজ, এই বাংলার সংখ্যালঘু, এই বাংলার আদিবাসী, এই বাংলার মতুয়া, এই বাংলার নমশূদ্ররা ধর্মতলায় একটু কাঁদতে চায় মাননীয় মুখ্যমন্ত্রী। সেদিনকে আমাদেরকে পারমিশন দেয়নি মাননীয় মুখ্যমন্ত্রী।
সেদিনকে আমাদেরকে পারমিশন দেওয়া হয়নি। এই বাংলার বাঘের বাচ্চা নওশাদ সিদ্দিকী সেদিনকে হাজার হাজার মানুষকে নিয়ে যেদিনকে ধর্মতলায় নেমেছিল, সেদিনকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বলেছিলাম, আপনি জায়গা দেবেন না, সংবিধান আমাদেরকে জায়গা দেবে, সংবিধান আমাদেরকে সেই অধিকার দিয়েছে, সেই অধিকারের বার্তা নিয়ে সেদিনকে ধর্মতলায় যেদিনকে নেমেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী হাজার হাজার পুলিশ নেকড়ের মতো আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল। আমাদেরকে লাথি মারতে মারতে, আমার চেয়ারম্যানকে পেটে ঘুষি মারতে মারতে সেদিনকে লালবাজারে নিয়ে চলে যাওয়া হয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী ভেবেছিলেন নওশাদকে আবার আটকে সংখ্যালঘুদের মুখ বন্ধ করে দেব, তিনি ভেবেছিলেন মতুয়াদের মুখ বন্ধ করে দেব, আদিবাসী দলিত নমশূদ্রের মুখ বন্ধ করে দেব। এটা তো রক্তবীজ, মাননীয় মুখ্যমন্ত্রী বুঝে উঠতে পারেনি। আমরা সংবিধানের ওপর ভরসা ছিল, সেদিন সংবিধান আমাদেরকে 24 ঘন্টার মধ্য দিয়ে ছেড়ে দিতে বাধ্য হয়েছিল। সেদিন পুলিশ মন্ত্রীকে আমরা বলেছিলাম, সেদিনকে পুলিশকে আমরা বলেছিলাম, যখন হিন্দু হিন্দু ভাই ভাই এই বাংলার সম্প্রীতিকে নষ্ট করছে, বাংলার পুলিশ মন্ত্রী তখন কলম চলে না। আর বাংলার মানুষের দাবি নিয়ে যখন নওশাদ সিদ্দিকী রাস্তায় আছে, তখন তাকে লাথি মারতে মারতে জেলে নিয়ে যাচ্ছে। এ বিচারিতা বাংলার মানুষ দেখছে। আর আজকে আমরা যেটা সভা করছি, মাননীয় মুখ্যমন্ত্রী, এসআইআর এর আতঙ্ক চলছে, ভোটার তালিকায় আমাদের নাম থাকবে কিনা থাকবে না, সেই নিয়ে যখন আমরা চর্চা করছি, যখন এক প্রান্ত থেকে আর এক প্রান্তে আমরা দৌড়ে বেড়াচ্ছি যে আমাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে কিনা খুঁজছি, তখন মাননীয় মুখ্যমন্ত্রী ভেবেছে আমার সংখ্যালঘু ভাইরা ঘরের ভেতর ঢুকে গেছে, সংখ্যালঘু ভাইরা তারা বিশ্বাস করেছে আমার ওপরে, তারা হয়তো রাস্তায় থাকবে না। মাননীয় মুখ্যমন্ত্রী 5 দিনের নোটিশে তিনি ওয়াকফ সম্পত্তি উমিদ পোর্টালে তিনি আপলোড করার নির্দেশ দিয়েছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে পকেটে ভরেছি, আর ওই আপনার হুমায়ুন কবিরদের মতো লোকেদের পকেটে পুড়েছি, কিন্তু নওশাদ সিদ্দিকী বাঘের বাচ্চা জিন্দা আছে, রাস্তায় থেকেই প্রতিবাদ হচ্ছে। আমরা গতকালকে গিয়েছিলাম ওয়াকফ বোর্ডের কাছে, ওয়াকফ বোর্ডের কাছে বলেছি এত তাড়াহুড়ো কিসের, আমরা 1 বছরের টাইম চেয়েছি। আমরা বলতে চাইছি একজন প্রতারক মুখ্যমন্ত্রী, একজন মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী হিজাব পরার আড়ালে আমাদের ওয়াকফ সম্পত্তি দখল করতে চাইছে। আমার নওশাদ সিদ্দিকী বলেছে হিন্দুদের যে আমাদের দেবোত্তর সম্পত্তি সেটাও তৃণমূল লুট করছে। কারণ এটা শুধু হিন্দু মুসলমানের ব্যাপার নয়, এটা সংবিধানের ব্যাপার। সংবিধানের ওপর আক্রমণ এসেছে, সংবিধানকে লুট করা হচ্ছে। আর সংবিধানকে যদি লুট করা হয়, সে নমশূদ্র হতে পারে, সে আদিবাসী হতে পারে, সে মতুয়া হতে পারে, সে সংখ্যালঘু হতে পারে, আমার নওশাদ সিদ্দিকী রাস্তায় থাকবে। এই কথাটা বলার জন্যই আমরা রাস্তায় এসেছি। আর কিছুক্ষণের মধ্যেই নওশাদ সিদ্দিকী ঢুকবে। আমরা বলতে চাইছি এই বাংলার সম্প্রীতিকে নষ্ট করতে চাইছে। এই বাংলার ইতিহাস আছে। আপনি 1992 সালে ফিরে যান, 1992 সালে।
কি হলো? আপনি 1992 সালে ফিরে যান। আচ্ছা, আজকে যারা বয়োজ্যেষ্ঠ মানুষ আছে, আমাদের বয়সী যারা আছেন, তখন হয়তো 3, 4, 5-এ পড়তেন। আমরা 1992 সালে এই বাংলার সংস্কৃতি, এই ভারতবর্ষের সংস্কৃতি, এই বাংলার, এই ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, এই ভারতবর্ষের ঐতিহ্য, সেদিনকে আমরা দেখেছিলাম 6ই ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস হতে। সেদিনকে আমরা দেখলাম সারা ভারতবর্ষে আগুন জ্বলছে, গুজরাটে আগুন জ্বলছে, উত্তরপ্রদেশে আগুন জ্বলছে, বিহারে আগুন জ্বলছে, ঝাড়খণ্ডে আগুন জ্বলছে, আপনার উড়িষ্যাতে আগুন জ্বলছে, সারা ভারতবর্ষে তখন আগুন জ্বলছে। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তারা অনেকে ছোট ছিলেন, তারা হয়তো অনেকে জানেন না, কিন্তু আমার বয়োজ্যেষ্ঠ যারা চাচারা আছেন, যারা কাকারা আছেন।